নমস্কার, আমি সাগরিকা। আসুন আমরা আজকে আর একটু শ্লোক, কয়েকটা শ্লোক পড়ে নিই। একটু বসুন, পাশে থাকুন। গীতার শ্লোকটা না পড়ে আমরা বাংলায় অনুবাদটা পড়ে নিচ্ছি। কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল সহদেব বাজালেন সুঘোষ মণিপুষ্পক নামক শঙ্খ। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজিত সাত্যকী, দ্রুপদ দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহা বলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন। এখানে প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি যোদ্ধার নিজস্ব নিজস্ব শঙ্খ রয়েছে এবং তাদের সেগুলো প্রত্যেকেই নিজে নিজ শঙ্খ বাজালেন। সঞ্জয় সুকৌশলে ধৃতরাষ্ট্রকে জানিয়ে দিলেন যে পাণ্ডুপুত্রদের প্রতারণা করে তার নিজের ছেলেদের সিংহাসনে বসাবার দুরভিসন্ধি করাটা তার পক্ষে মোটেই প্রশংসনীয় কাজ হয়নি। চারদিক থেকেই ইঙ্গিত পাওয়া যাচ্ছিল যে কুরুবংশের সমূলে বিনাশ হবে এবং পিতামহ ভীষ্ম থেকে শুরু করে অভিমন্যু আদি পৌত্রেরা সকলেই যুদ্ধে নিহত হবেন। পৃথিবীর নানা দেশ থেকে উপস্থিত রাজা মহারাজা এবং রথী মহারথীরা সকলেই নিহত হবেন। এই বিপর্যয়ের মূল কারণ ছিলেন মহারাজ ধৃতরাষ্ট্র স্বয়ং, কারণ তার পুত্রদের দুষ্কর্মে তিনি কখনো কোনো রকম বাধা দেননি, উপরন্তু তাদের সব রকম দুষ্কর্মে তিনি অনুপ্রেরণা জুগিয়েছেন। অন্যায়ের পথে চললে, অন্যায়কে সাপোর্ট করে চললে, অনুপ্রেরণা দিলে তার কিন্তু বিনাশ অবশ্যম্ভাবী, যেটা এখানে বলা হয়েছে যে সারা পৃথিবীর নানা দেশ থেকে রাজা মহারাজা রথী মহারথী সকলেই যারাই এসে উপস্থিত হয়েছেন যুদ্ধক্ষেত্রে, যুদ্ধের সঙ্গে থেকেছেন, তারা সবাই নিহত হবেন। এর মূল, এই যে যুদ্ধ শুরু হলো, সেই যুদ্ধের মূল রথী, মূল কিন্তু কারণ ছিলেন বিপর্যয়, যে বিশাল একটা বিপর্যয় শুরু হলো, সেই বিপর্যয়ের মূল কারণ ছিলেন ধৃতরাষ্ট্র স্বয়ং, অন্ধ ধৃতরাষ্ট্র। হ্যাঁ, পুত্রদের দুষ্কর্মে কখনো তিনি বাধা দেননি। বাহ, সুন্দর।
পুত্রেরা যা খুশি তাই করবে, পিতা হয়েছ, কোনো বাধা নেই। তাদেরকে দুষ্কর্মে তাদের অনুপ্রেরণা জুগিয়ে যাওয়া হচ্ছে, তাহলে সে তো ধ্বংস হবেই। নিজের সেই ধ্বংসলীলা নিজের হাতে তৈরি করা, তাহলে এত পুত্র সন্তান, এত সব রে, মানে তারা কেউ কি টিকে থাকবে? তারা কি রক্ষা পাবে? তাদের কি হবে? এটা কিন্তু আর ভাবলেন না নাকি? দেখা যাক তারপরে কি। ভীষ্মদেব আদি কৌরব পক্ষের বীরেরা যখন শঙ্খ বাজিয়েছিলেন তখন পাণ্ডবদের বুকে ভয়ে কেঁপে উঠেনি। কিন্তু এই শ্লোকে আমরা দেখছি যে পাণ্ডবদের শঙ্খনাদে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় ভয়ে বিদীর্ণ হলো। পাণ্ডবদের মনে কোনো ভয় ছিল না, কারণ তারা ছিলেন সদাচারী এবং ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত। ভগবানের কাছে যিনি আত্মসমর্পণ করেন তার মনে কোনো ভয় থাকে না, চরম বিপদেও তিনি থাকেন অবিচলিত। পাণ্ডবদের পক্ষে শ্রীকৃষ্ণ রয়েছেন যে, আর পাণ্ডবেরা ছিল সদাচারী, সৎ আচরণ করেছেন যারা, করতেন যারা সদাচারী, ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত ছিলেন তারা। এই জন্য ভগবানের কাছে যারা আত্মসমর্পণ করেছিলেন তার মনে কোনো ভয় থাকে না। যিনি আত্মসমর্পণ করেন ভগবানের কাছে তার মনে কোনো ভয় থাকে না, চরম বিপদেও তিনি থাকেন অবিচলিত। সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন। কি বললেন? কুরুক্ষেত্র যুদ্ধের শুরুতেই আমরা দেখতে পাই পাণ্ডবদের অপ্রত্যাশিত সৈন্যসজ্জা দেখে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদকম্প শুরু হয়ে গেছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং কুরুক্ষেত্রের যুদ্ধে উপস্থিত থেকে পাণ্ডবদের পরিচালিত করেছিলেন, তাই কৌরবদের এই হৃদকম্প হওয়াটা স্বাভাবিক ছিল। অর্জুনের রথে হনুমান অঙ্কিত ধ্বজা একটি বিজয়সূচক ইঙ্গিত। অর্জুন যে রথে যাচ্ছেন সেটিতে সাদা ঘোড়া রয়েছে, শ্রীকৃষ্ণ সামনে রয়েছেন সারথি হিসেবে, তার উপরে যে চূড়াটা রয়েছে সেই ধ্বজা উঠছে একটা পতাকার মতো উড়ে, সেই পতাকাতে দেখবেন হনুমানের ছবি থাকে। হনুমান অঙ্কিত ধ্বজাও একটি বিজয়সূচক ইঙ্গিত, কারণ রাম রাবণের যুদ্ধে হনুমান শ্রী রামচন্দ্রকে সহযোগিতা করেছিলেন এবং শ্রীরামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধেও অর্জুনকে সাহায্য করবার জন্য তার রথে শ্রীরামচন্দ্র ও হনুমান দুজনকেই উপস্থিত থাকতে দেখতে পাই।
শ্রীকৃষ্ণই হচ্ছেন শ্রীরামচন্দ্র এবং যেখানে শ্রীরামচন্দ্র সেখানেই তার নিত্য সেবক ভক্ত হনুমান এবং নিত্য সঙ্গিনী সীতা লক্ষ্মী দেবী উপস্থিত থাকেন। তাই অর্জুনের কোনো শত্রুর ভয়েই ভীত হওয়ার কারণ ছিল না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে পরিচালিত করবার জন্য স্বয়ং উপস্থিত ছিলেন। অর্জুনকে পরিচালিত করার জন্য সমস্ত ইন্দ্রিয় যিনি চালনা করেন সেই শ্রীকৃষ্ণ তার সামনে উপস্থিত হয়েছেন। কেমন? এভাবে যুদ্ধ জয়ের সমস্ত শুভ পরামর্শ অর্জুন পাচ্ছিলেন। তার নিত্যকালের ভক্তের জন্য ভগবানের দ্বারা আয়োজিত এই রকম শুভ পরিস্থিতিতে সুনিশ্চিত জয়েরই ইঙ্গিত বহন করে। ভেবে নিতে হবে, এগুলো বুঝতে হবে যে যেদিকে শ্রীকৃষ্ণ রয়েছেন, তিনি যেখানে সর্বে সর্বা, তিনি যেখানে অধিষ্ঠান করছেন, সেখানে তো জয় সুনিশ্চিত। তারপরে কি বলেছে? যদিও শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, তবুও তিনি অহৈতুকী কৃপাবশে তার প্রিয় সখা অর্জুনের রথের সারথি হয়ে তার সেবা করছেন। ভক্তের প্রতি করুণা প্রদর্শনে ভগবান কখনো চ্যুত হন না। ভক্তের প্রতি করুণা দেখানোতে ভগবান কখনো সরে থাকেন না। তাই তাকে এখানে অচ্যুত বলে সম্ভাষণ করা হয়েছে। অর্জুনের রথের সারথি হবার ফলে তাকে অর্জুনের আদেশ অনুযায়ী কাজ করতে হয়েছিল। রথের সারথি যিনি রথের অধিষ্ঠান করছেন, তিনি কি বলবেন? ওই দিকে চলো, সেই দিকে চলো, ঘোড়ার লাগামটা টেনে ধরো, আরও একটু ছেড়ে দাও, একটু এগিয়ে চলো। তাহলে অর্জুনের কথা শুনেই কিন্তু শ্রীকৃষ্ণ এখানে চলছেন, সারথি হয়েছেন যে। তারা কি বলছে? অর্জুনের রথের সারথি হবার ফলে তাকে অর্জুনের আদেশ অনুযায়ী কাজ করতে হয়েছিল এবং যেহেতু তা করতে তিনি কুণ্ঠিত হননি, তাই তাকে অচ্যুত বলে সম্ভাষণ করা হয়েছে। যিনি শ্রীকৃষ্ণ, যিনি সর্বময় কর্তা, তিনি অর্জুনের আদেশ অনুসারে কাজ করছেন রথের সারথি হয়ে, তাই তাকে এখানে বলা হয়েছে অচ্যুত। আচ্ছা, যদিও তিনি তার ভক্তের রথের সারথি হয়েছেন, তবুও তার পরম পদ কেউ দাবি করতে পারে না। সকল অবস্থাতেই তিনি হচ্ছেন পরম পুরুষ ভগবান বা সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর হৃষিকেশ। ভগবানের সঙ্গে ভক্তের সম্পর্ক মধুর ও অপ্রাকৃত। ভক্ত সর্বদাই ভগবানের সেবায় উন্মুখ।
ঠিক তেমনি ভগবানও তার ভক্তের কোনো রকম পরিচর্যা করতে সুযোগের অন্বেষণ করেন। ভগবান যখন তার কোনো শুদ্ধ ভক্তের আদেশ অনুসারে তাকে পরিচর্যা করার সুযোগ পান, তখন তিনি অসীম আনন্দ উপভোগ করেন। ভগবান হচ্ছেন সর্বলোক মহেশ্বর। যেহেতু তিনি হচ্ছেন প্রভু, প্রত্যেকেই তার আদেশের অধীন এবং তাই তাকে আদেশ দেবার মতো তার ঊর্ধ্বে আর কেউ নেই। কিন্তু যখন তিনি দেখেন যে কোনো শুদ্ধ ভক্ত তাকে আদেশ করছেন, তখন তিনি দিব্য আনন্দ লাভ করেন। যদিও সকল অবস্থাতেই তিনি হচ্ছেন অভ্রান্ত প্রভু, তিনি প্রভু, তবুও তিনি যখন দেখেন ভগবান যখন তার কোনো শুদ্ধ ভক্তের আদেশ অনুসারে তার পরিচর্যা করার সুযোগ পান, তিনি অসীম একটা আনন্দ উপভোগ করেন। কেমন? ভগবানের শুদ্ধ ভক্তরূপে অর্জুন কখনোই কৌরবদের সঙ্গে যুদ্ধ করতে চাননি, কিন্তু কোনো রকম শান্তিপূর্ণ মীমাংসা করতে অনাগ্রাহী দুর্যোধনের দুর্দমনীয় মনোভাব তাকে যুদ্ধে অবতীর্ণ হতে বাধ্য করেছিল। দুর্যোধন কোনোভাবেই শান্তিপূর্ণ কোনো মীমাংসা করতে চাননি এবং তার পিতা অন্ধ ধৃতরাষ্ট্র, তিনিও কিন্তু এটা চাননি যে আমার পুত্রেরা একটা আপোষ মীমাংসা করে চলে আসুক, এটা তিনি চাননি। যুদ্ধ করুক, করে জয়লাভ করুক, করেই তার পুত্রই হবে সিংহাসনের আসল উত্তরাধিকারী, বুঝলেন? তাহলে তিনি যুদ্ধের আগে একবার দেখে নিতে চেয়েছিলেন তার বিপক্ষে যুদ্ধ করতে কে কে সেই রণাঙ্গনে উপস্থিত হয়েছিলেন। যদিও যুদ্ধক্ষেত্রে শান্তি স্থাপন করার কোনো প্রশ্নই ওঠে না, তবুও যুদ্ধের আগে অর্জুন একবার সকলকে দেখতে চেয়েছিলেন এবং তিনি দেখে নিতে চেয়েছিলেন সেই অন্যায় যুদ্ধে কৌরবেরা কতখানি উৎসাহী ছিল। অর্জুন যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছেন, তার যুদ্ধের রথের সারথি শ্রীকৃষ্ণ, তিনি সবসময় চেয়েছিলেন যে যেভাবেই হোক একটা আপোষ মীমাংসা একটা হয়ে যাক, একটা মীমাংসা হয়ে যাক, তাহলে যুদ্ধ অন্তত বাঁধে না, তাহলে কোনো রক্তবন্যা বয়ে যায় না, কাউকে হত্যা করতে হয় না, কেউ আমার দ্বারা নিহত হবেন না, এই যে ধ্বংসলীলা তিনি চাননি। কিন্তু কৌরব বংশের যে দুর্যোধন, তিনি কোনোভাবে আপোষ মীমাংসা করতে চাননি, সেই জন্য বাধ্য হয়েই অর্জুন যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছেন এবং রথে যাচ্ছেন, একটু একটু করে এগোচ্ছেন এবং তিনি এই যে মনের মধ্যে কিন্তু ভাব, ভালো লাগছে না, কি যুদ্ধ করব, কি হ্যাঁ কৃষ্ণ তুমি বলো, কি এভাবে কি যুদ্ধ করা যায়, আচ্ছা চলো দেখি ওরা কিভাবে সৈন্য সামন্তটা সাজিয়েছে, ওরা কারা কারা এসছে, সত্যি সত্যি কি ওরা যুদ্ধ করতে আমার সঙ্গে এসছে, ওরা যুদ্ধক্ষেত্রে উপস্থিত। তাহলে তারা একেবারে যখন দেখবে যে একদম সুসজ্জিত একটা সেনাবাহিনী একেবারে যুদ্ধের এ নিয়েই তারা উপস্থিত হয়েছে, সেটা তাকে তার দেখার খুব ইচ্ছে ছিল যে কারা এসেছেন একবার দেখতে চান, কিভাবে তারা উপস্থিত হয়েছেন, কিভাবে সাজিয়েছেন যুদ্ধক্ষেত্র, হ্যাঁ তাদের সৈন্য সামন্ত কিভাবে সাজিয়েছেন, তিনি সেগুলো একটু দেখতে চান। আসলে তিনি তো যুদ্ধ করতে চাইছিলেন না, তিনি শান্তিপূর্ণ একটা মীমাংসা চেয়েছিলেন। সেই শান্তিপূর্ণ মীমাংসা করতে চাইলেই কি বিশ্ব সংসারে সবাইকে আপনি শান্তিপূর্ণ মীমাংসার মধ্যে দেখতে পাবেন? পাবেন না। ঠিক পৃথিবীতে তো এইভাবে মানুষ, এই রকম মানুষ বহু রয়েছে যারা রণংদেহী, যুদ্ধ করতে সবসময় প্রস্তুত, কোনো আপোষ মীমাংসা নয়, কোনো শান্তিপূর্ণ সহাবস্থান নয়, কোনো আলাপ আলোচনা নয়, কোনো ন্যায় নীতি বোধ বুদ্ধি জ্ঞান বিচার বিবেচনা, হ্যাঁ কাকে কতটা দেয়া উচিত, কার কতটা প্রাপ্য, কিভাবে কাকে কতটা বঞ্চিত করে ফেলছি কিনা, এই বোধ প্রত্যেক মানুষের থাকা উচিত, তাই নয় কি? আমরা তো এখান থেকে এইসবই শিখছি যে ন্যায় নীতিবোধ, জ্ঞান, বুদ্ধি, বিচার বুদ্ধি, এগুলোর উন্মেষ হোক, নইলে তো বিশ্ব সংসারে এই যুদ্ধক্ষেত্র লেগেই থাকবে, তৈরি হতেই থাকবে, প্রত্যেকটা সংসারেও যুদ্ধক্ষেত্র তৈরি হবে যদি আমাদের ন্যায় নীতিবোধটা না থাকে, যদি আমরা সঠিক বিচার না করতে পারি, যদি আমরা অন্ধ ধৃতরাষ্ট্রের মতো হই, চোখ বন্ধ করে থাকি, কারো দৌরাত্ম্য সহ্য করছি, তাকে প্রশ্রয় দিচ্ছি, যারা নিরীহ, যারা সহজ সরল নিষ্পাপ, যারা তেমন করে গুরুত্ব পায় না, তারা চিরকালই গুরুত্ব না পেয়েই সরে থাকছে। আর সংসারে কেউ কেউ গুরুত্ব পাচ্ছে এবং তাকে দেয়া হচ্ছে, তার দিকটাই ঝুঁকে পড়া হচ্ছে, তার দিকটাই বেশি করে ভাবা হচ্ছে, তাই না? ভাবতে হবে। শুধু কি কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল? কুরুক্ষেত্র তো সর্বত্রই দেখা যায়, বিশ্ব সংসারে সব জায়গাতেই। প্রত্যেকটা জিনিস শুনুন, আমি বলে যাচ্ছি, পড়তে সবাই পারবেন না, পড়ার সময় নেই, ধৈর্য নেই, বয়স হয়ে যাচ্ছে, চোখে চশমা লাগছে, চোখে দেখতে পাওয়ার মুশকিল হচ্ছে, হবে, আর ইচ্ছে একটা নিয়ে বসা, পড়া, সেই একাগ্রতা কম বয়সে থাকে, তাই না? তো যাই হোক, আপনাদেরকে শোনাবো বলেই আমি বসেছি এবং বসছি, প্রতিদিনই বসবো। রবিবারটা আমি ফাঁক রাখি, কিন্তু আপনারা দেখতে পাবেন, আগেরগুলো দেখে নেবেন। হ্যাঁ, আমরা কিন্তু একটু একটু করে দেখুন পড়তে পড়তে আমরা 22 নম্বর শ্লোক শেষ করে ফেললাম। ছোট ছোট শ্লোকগুলো একসঙ্গে কয়েকটা করে পড়ে নিয়েছি, পরপর পড়ে যাচ্ছি, আপনি বুঝতেই পারছেন না আমরা এগোচ্ছি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, মন ভালো রাখুন, সুস্থভাবে বাঁচুন। আবার দেখা হবে পরের নেক্সট এপিসোডে। নমস্কার, হরে কৃষ্ণ, হরি বল। ভালো থাকুন সবাই।